ওই দেখি ভেটকির কি কাটা আছে, কি কাটা আছে? হ্যাঁ, আমাকে রেগুলার দেখেন। এখানে ভেটকির কি ফিলে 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 এ কি পাতুড়ি কাটিং আছে নাকি? ডায়মন্ড ফ্রাই। দেখুন এইসব ভেটকি কেটে কেটে দেখান তো, দেখি দেখান, বার করে দেখান, বার করে দেখান, পিস দেখাতে হবে। প্লাস্টিকের মধ্যে দর্শক দেখবে কি করে। বনগাঁ কোথায়? হরিদাসপুর। এই দেখুন, এটা কি হবে? ডায়মন্ড। আচ্ছা দেখুন, এই চন্দনপুকুর বাজারে একদম ডায়মন্ড ফ্রাই। বাহ, এ কত গ্রামের পিস আছে? 70-75, একদম পিওর ভেটকি। হ্যাঁ, কোনো কথা হবে না। এ কত করে বিক্রি কি হিসাবে?
সলিড আছে 1200 টাকা।
1200 টাকা কিলো হিসাবে, তাই তো? আচ্ছা, পুরো কাটা ফাটা বার করা, একদম রেডি করা। দেখুন, রেডি রেডি রেডি। এটা হচ্ছে চন্দনপুকুর বাজার, আপনাদের দেখাতে পাচ্ছি। এই যে দেখুন, এটা পুরো মানে গোটা আছে, গোটা, তাই তো? বনলেস, পুরো পিস করা হয়নি, পিস করা হয়নি। দেখুন, এটা হচ্ছে চন্দনপুকুর বাজার, আপনাদের দেখাতে পাচ্ছি। এই দেখুন, না চন্দনপুকুর বাজার ভালো বাজার, এ নিয়ে কথা হবে না কোনো। হ্যাঁ, ফিঙ্গার আছে না? ও, এগুলো ফিঙ্গার, এ তো বিশাল বড় বড়। বাহ, ভেরি গুড। এটা দারুণ বড় বড়, দেখুন ফিঙ্গার আছে, ফিশ ফিঙ্গার বানানোর জন্য।
মাঝে মাঝে গ্রামের দিকে ঘুরতে যাও দেখি গিয়ে।